ইনবক্স পেতে হয়েছে আমার জন্য খুব কষ্টদায়ক একটা নন মিডিয়ার মেয়ে লতে পড়তেছে এখন দেখেন ওই আমি না ভাই আপনি যদি পুরো ভিডিওটা দেখেন আচ্ছা নামটা বলতে পারেন এটা মেয়ে দিয়েছেন হৃদয় হ্যাঁ বরবাদ সিনেমার ডিরেক্টর ঠিক আছে ওইটা তার সাথে তার সাত বছরের ছয় বছরের রিলেশন ছিল আমি মাঝখানে সাত মাসের একটা বন্ধুত্ব করছি তখনও তার সাথে তার যোগাযোগ ছিল আমার এই কারণেই ওর সাথে সম্পর্কটা টিকে নেয় আমি অন্টারটেন্ট পাইছি যে তার সাথে তার সম্পর্ক ছিল আমি তাকে বিয়ে করতে পারি না বিয়ে করা দূরে থাকে আমি প্রেমটাই কন্টিনিউ করি নাই তারপরে দুই বছরের গ্যাপ তেইশ সালে ব্রেকআপ তেইশ সালে গাজা খাইতাম সেটা একসাথে হতে পারে বা হতে পারে না করতাম পঁচিশ সালে এসে ভাই বিয়ের পরে ম্যারিড লাইফে এটা আমি করতেছি না ভাই না বাসায় না সেটে না বন্ধুদের সাথে ভাই বয়স বিয়ে করলে আপনি তো বলেন যে ম্যারিড লাইফের সাথে সুট করার জন্য তো একটা সুন্দর জীবন যাপন করার চেষ্টা করে প্রতিটা পুরুষ মহিলা ঠিক আছে প্রাক্তনটা আমি নাই যে কমেন্টে লিখতেছেন এই প্রাক্তন এই যে মানে গাজা খায় বা জানরটাকে ছেড়ে দিয়ে চলে গেছে আমি কাউকে ছেড়ে দিতে চলে যাইনি আমি ছেলে এতটাও খারাপ না মানুষ এটাই ভাব আমি একটু একটু লাউড একটু একটু এইভাবে কথা বলি কিন্তু আমি আসলে এর আমার 10 বছরে আমার কোনো মেয়ের সাথে আসলে মিডিয়ার কোনো মেয়ের সাথে আমার ইটিশ পিটিশ নাই আমার ওই একজনই গার্লফ্রেন্ড ছিল ছিল 23 সালের ঘটনা কিন্তু এছাড়া আশে পাশে ওদের সাথে যে দুই দিন কথা বলবো চ্যাট করছি আই সামান্থা আসো একটু কফি খাই আল্লাহর কসম আমার বাপ মায়ের কসম আমার এই চরিত্র এই সব জিনিসটা নেই মানে অন্য কিছু হলে মানতাম কিন্তু এন গাজা খাওয়া এটা বড় মিথ্যে আমি তো নিলাম যে আমি যে দুইটা সেন্টেন্স বলছি যে আমি যেটা ইংলিশে বলেছি সেটার বাংলা হচ্ছে আমি তোমাকে চাইও না আমি তোমার চেহারাও দেখতে চাই না কিন্তু আমি শুধু কাজটাই করতে আসছি কাজটা করে বাড়ি যেতে চাই এখন ইংলিশটা যদিও না বুঝে ওর পড়াশোনা করার কম থাকে এটা আই এম সো সরি আপু আই এম সো সরি আমি ওই দুটা তিনটা সেন্টেন্স বলার জন্য তোমার কাছে খুবই দুঃখিত কিন্তু এই যে আমি আমার রিপ্লাইটা দিলাম ফার্দার তুমি কী করতে চাও আমাকে জানাও আমিও অবশ্যই আমার ফ্যামিলি আছে আমি আসি আমার ফ্যামিলির সাথে ডিসকাস করবো একটা সিকিউরিটি সাথে ডিসকাস করবো আর আপনি আমি জাস্ট আমি একটা হয়তো ক্যারেক্টার আর্টিস্ট ছিলাম এরপরে একটু এই পর্যায়ে আসছি হয়তো এই পর্যায়ে আরও কিছু আর্টিস্ট আছে আমি এই পর্যায়ে আসছি এই পর্যায়েকে মানে মানহানি করে ইউ ক্যান নট গো আপ আপু সরি মানে আপনি কখনো উপরে যেতে পারবেন না বাংলায় বললাম মানে এইভাবে মানুষের ক্ষতি করে বড় হওয়া যায় না আর ধর্ষণ করার মতো ছেলে আমি না আমি আমি পার্সোনাল লাইফে দর্শকের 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 বিরুদ্ধে এবং তাদের বিচার চাই এটা আমি দশবার বলছি মন থেকেও চাই কোনো মানুষ ইফটিস করলে বা হ্যারাস করলে আমি পার্সোনাল লাইফেও আগায় যাই এটা আমার আমার ব্যক্তিগত ফ্রেন্ডরা জানে